তাই হৃদয় স্পর্শ করে একটি গান আপনারা শুনুন। ওগো দারুণ সংসারের চরিত্র দেখিয়া, আহা, আর আমার ক্ষমতা নেই গো, আমি আর উঠতে পারছি না, দেখতে পাচ্ছি না ভালো, কখন বৌমারা দুটো দেবে খেতে, তাকিয়ে বসে আছি।
আহা, হরি বল হরি বল।
ওরে মন একই সংসার, দারুণ সংসারের চরিত্র দেখিয়া আমার পরাণে লাগিছে ভয়।
দারুণ সংসারে চরিত্র দেখায় আমার পরাণে লাগিছে ভয়।
দারুণ সংসারের চরিত্র দেখিয়াই আমার পরাণে লাগিছে ভয়।
আহা, কাল সাপের মুখে কাল সাপের মুখে শুতিয়া রয়েছে,
কাল সাপের মুখে, কাল সাপের মুখে
শুতিয়া রয়েছি,
আবার কি জানি কখন কি হয়।
রে কখন কি জানে হয় রে।
আমার কি জানি কখন কি হয়, আমার কি জানি কখন কি হয়।
কেউ বলতে পারেন? হ্যাঁ, আমি যখন সারাদিনের কাজকর্ম সেরে রাত্রিতে যখন যাব শয়নে, আবার পালঙ্কের পরে, আমরা কি বলে শুই গো? রাত্রিতে ঘুমাবার আগে কি বলতে হয়? কাকে ডাকতে হয়? বলতে হয় জয় পদ্মনাভায় তোমার জয়।
হরি বল হরি।
আজকে আমার রেডিও সেন্টারটা খোলা আছে, কাল সকালে তুমি যদি সেন্টারটা আবার খোলো তাহলে সূর্য উদয় দেখতে পাবো, নইলে ঠিক নয়। তুমি এই রেডিও সেন্টারটা যদি না খুলে দাও হয়তো কালকে নাও দেখতে পারি। কোনো গ্যারেন্টি আছে বাবা? হরে কৃষ্ণ গোসাই, কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নাই। তাহলে কি বলতে হবে? ভজনে জনার্দন ঔষধে শ্রী বিষ্ণু, আর শয়নে পদ্মনাভায়, গমনে নৃসিংহদেবের জয়। গমন মানে কি? ওই গমন নয়, যখন গাড়িতে উঠবেন তখনও বলবেন নৃসিংহদেবের জয়। আর কোথাও গমন করবেন তখন বলবেন গমনে বামনশ্চৈব, গমনে বামনশ্চৈব, গমনে বামনশ্চৈব। মোটরসাইকেল চার চাকায় বা বাসে চাপবেন বা ট্রেনে চাপবেন বা প্লেনে চাপবেন বা স্টিমারে চাপবেন বা কোনো যন্ত্রের মধ্যে যাবেন বা ছোট চার চাকায় চাপবেন, কি বলবেন? জয় নৃসিংহদেবের জয়, তোমার জয় ঠাকুর। সমন দমন রাবণ রাজা, রাবণ দমন রাম, সমন ভবন না হয় গমন যে লয় রামে।
রামে
এটাও বলতে পারেন আপনারা, এটাও বলতে পারেন কোথাও গমন করলে, গমনে বামনশ্চৈব, গমনে বামনশ্চৈব, গমনে বামনশ্চৈব। দেখুন, আমি একজন ক্ষুদ্র কীর্তনিয়া, কিন্তু ব্রাহ্মণ সন্তান। আমি পার্থ চট্টোপাধ্যায়, মুর্শিদাবাদ থেকে এসেছি। কেন? যে আমার কাছ থেকে কিছু আপনাদের কাছে ফেরি করে যাচ্ছি। আমি তো হরিনামের ফেরিওয়ালা, আমি কীর্তনিয়া বলতে পারছি না। কে নেবে গো? কেউ নেবে হরিনাম? যার যার আধারও ভালো সে নেবে। আমার মালও ভালো, খরিদ্দারও ভালো হতে হবে। যার যেমন ভাব তার তেমন লাভ।
হরি বল হরি বল।
গমনে বামনশ্চৈব, কিংবা বলতে হবে সমনে দমনে রাবণে রাজা, রাবণে দমনে রাম, সমন ভবনে না হয় গমন যে লয় রামের নাম।
যে লয় রামের নাম।
এই সংসারকে আমি কত সুন্দরভাবে সাজিয়েছি একটু সুখের পাওয়ার জন্য, সুখ পাওয়ার জন্য। আমি বড় বিল্ডিংটা বানিয়েছি কেন? আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু।
ওরে ওরে
আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিল,
পুরিল দুঃখের তরে।
সুখের লাগিয়া এ ঘর বাঁধিল, বলিল দুঃখের তরে।
যেমন জলন্ত দেখিয়া পতঙ্গ ইচ্ছায় পুড়ে মরে,
দেখিয়া পতঙ্গ ইচ্ছায় পুড়ে মরে।
আমার দশা কেমন হলো,
বলি আমার দশা কেমন হলো,
ওই পতঙ্গ যেমন পুড়ে মরে, আমার দশা কেমন হলো,
যেমন পুড়ে মরে আমার দশা কেমন হলো, পতঙ্গ যেমন পুড়ে মরে,
ওই আগুনে
পুড়ে মরে আগুনে রূপী পাগল হয়ে, পুড়ে মরে আগুনে রূপী পাগল হয়ে, আগুনে রূপী পাগল হয়ে পতঙ্গ যেমন পুড়ে মরে, আমার দশা কেমন হলো।
ওগো বিশ্ব গরল ভরল এ দেহ, আর কি ঔষধি আছে?
কৃষ্ণ গরল ভরল এ দেহ, আর কি ঔষধি আছে?
বলি কি গরল ভরল এ দেহ, আর কি ঔষধি আছে।
হরে কৃষ্ণ। বিষ গরল ভরল এ দেহ, অনন্ত দাসের পদ বাবা গোসাই। বিষ আখাদ্য কুখাদ্য আমরা সর্বক্ষণ আমরা সুরসকে ফেলে দিয়ে কুরসকে পান করছি, সুখাবারকে ফেলে দিয়ে কুখাবারগুলো খাচ্ছি, সেটাই হচ্ছে অমৃতের জায়গা বিষ। তাই বিষ গরল হরল দেহ আর কি ঔষধি আছে? আছে, ঔষধ আছে। কি? ও দাসী অনন্ত
সাধু ধন্বন্তরী
সাধু ধন্বন্তরী,
উদাসনন্দ পাই সাধু ধন্বন্তরী
ওরে চরণ শরণ পাশে।
ওরে চরণ শরণ পাছে,
হরি বল, হরি বল, হরি বল।
চরণ শরণ পাছে,
আমাদের আর কোনো গতি নাই ভাই,
আর কোনো গতি নাই ভাই।
সাধু ধনন্তরি বিনে আর কোনো গতি নাই ভাই।
সাধু ধন্বন্তরি বিনে
তাই সাধু সঙ্গ কর ভাই, তাই গৌর হরি বল, হরি বল।
আর কোনো গতি নাই ভাই।
সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রে
লাভ মাত্র সাধু সঙ্গ কৃষ্ণ প্রেম।